প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। পিতা, পুত্র, পবিত্র আত্মার জয় হোক। হে আমার যিশু, তুমি ক্ষত নিরাময়কারী, তোমার অমূল্য রক্তের গুণে আমার ক্ষত সারিয়ে তোলো। আমার সকল পাপ, অন্যান্য সকলের পাপ ও আমার পূর্বপুরুষদের পাপ ক্ষমা করো। তোমার পুনরুত্থানের গুণে আমাকে পবিত্র আত্মায় পরিপূর্ণ করো। পঞ্চম রহস্য, লাজারের মৃত্যুতে যিশু অশ্রুমোচন করলেন। মারিয়া ও যে সকল ইহুদিরা তার সাথে এসেছিল তাদের চোখের জল দেখে যিশু খুবই বিচলিত হলেন এবং দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, তোমরা ওকে কোথায় রেখেছ? তারা বললেন, প্রভু, আপনি এসে দেখুন। যিশুও চোখের জল ধরে রাখতে পারলেন না। প্রার্থনা। ওগো আমার যিশু, এখন আমি তোমার শিক্ষা বুঝতে পারছি, যেমন লেখা আছে, তিনি আমাদের অসুস্থতা তুলে বহন করলেন, বরণ করে নিলেন আমাদের রোগ ব্যাধি। আমি অসুস্থ হলে তুমি এসে আমার শয্যার পাশে বসবে আর আমাকে নিরাময় করবে। যিশু, আমি তোমাকে ধন্যবাদ জানাই, কারণ আমার কষ্টের সময় আমি একা নয়, তুমি আমার সাথে আছো। তোমার বাণী আমাকে আরাম দেয়। যিশু, আমার প্রার্থনা এই যে, আমার কপট শত্রুদের দৃষ্টি থেকে দূরে রাখো, আর অকারণে যারা আমাকে ঘৃণা করে তাদের সকলকে তুমি আমার থেকে দূরে রাখো। হে পিতা, তুমি আমার আনন্দ আর আমার হৃদয়ের সকল আকাঙ্ক্ষা পূরণ করে দেবে। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তে পূর্ণ হোক। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য।
প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। পিতা, পুত্র, পবিত্র আত্মার জয় হোক। হে আমার যিশু, তুমি ক্ষত নিরাময়কারী, তোমার অমূল্য রক্তের গুণে আমার আমার ক্ষত সারিয়ে তোলো। আমার সকল পাপ, অন্যান্য সকলের পাপ ও আমার পূর্বপুরুষদের পাপ ক্ষমা করো। তোমার পুনরুত্থানের গুণে আমাকে পবিত্র আত্মায় পরিপূর্ণ করো। ষষ্ঠ রহস্য, গেৎসেমানি বাগানে যিশুর কষ্ট বেদনা ভোগ করলেন। যিশু তার তিন শিষ্যকে নিয়ে গেৎসেমানি নামক স্থানে এলেন আর তাদের বললেন, তোমরা এখানে বসো, ইতিমধ্যে আমি ওখানে গিয়ে প্রার্থনা করি। পিতরকে ও জেবেদের সেই ছেলে দুজনকে সঙ্গে নিয়ে গিয়ে তিনি দুঃখ ক্লেশে ও উদ্বিগ্ন হতে লাগলেন। প্রার্থনা। ওগো আমার যিশু, তুমি যখন অনুভব করলে যে তোমার নিদারুণের কষ্ট দেখে তোমার স্বর্গস্থ পিতা কোনো সাড়া দিচ্ছিল না, তুমি বললে, আমার প্রাণ শোকে মৃত্যু। তোমার নিজের শিষ্যরা তোমার সাথে অন্তত এক ঘন্টা জেগে থেকে তোমার কষ্টের ভার লাঘব করল না। নিদারুণ বেদনা ও দুঃখের কাত তুমি কাতর হলে আর তোমার দেহ হতে রক্ত ঘামের মতো ঝরে পড়তে লাগলো। তোমার যাতনা ভোগের গুণে আমার সমস্ত পারিবারিক সমস্যা ও আর্থিক অনাটন মিটিয়ে দাও। আমি একজন মানুষ, দুঃখ কষ্ট যার নিত্যই সঙ্গী। আমার কষ্টের লাঘব না হওয়া না হওয়া যায়। আমার চোখের জল সব সময় জলে ভিজে থাকে। অতুল গহ্বর থেকে আমি তোকে ডাকছি, তোমার কাছে ফিরে আসতে আমাকে সাহায্য করো। তোমার পরিত্রাণের আনন্দে আবার আমাকে ভরিয়ে দাও। আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তে পূর্ণ হোক। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারী কুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারী কুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারী কুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারী কুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারী কুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারী কুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য।
প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যীশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যীশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যীশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যীশু ধন্য। পিতা, পুত্র, পবিত্র আত্মার জয় হোক। হে আমার যিশু, তুমি ক্ষত নিরাময়কারী, তোমার অমূল্য রক্তের গুণে আমার ক্ষত সারিয়ে তোলো। আমার সকল পাপ, অন্যান্য সকলের পাপ ও আমার পূর্বপুরুষদের পাপ ক্ষমা করো। তোমার পুনরুত্থানের গুণে আমাকে পবিত্র আত্মায় পরিপূর্ণ করো। সপ্তম রহস্য, লোকেরা যিশুর বদলে বারাবাসকে মুক্তি চাইলেন। পিলাত যখন যিশুকে মুক্তি করতে মুক্ত করতে প্রস্তাব দিলেন, ইহুদিরা তখন চাইলেন বারাবাসকে, যে ছিল হত্যাকারী ও চোর। তারা সনাতন সত্য ঈশ্বর যিশুকে প্রত্যাখ্যান করল। তারা সত্য ঈশ্বর অর্থাৎ যিশুর বদলে মিথ্যাকে গ্রহণ করল। প্রার্থনা। ওগো যিশু, তোমার আপনজনদের তুমি রুটি খেতে দিয়েছিলে যখন তারা ক্ষুধার্ত ছিল। তুমি সুস্থ করেছ খোড়াকে, অন্ধকে, কুষ্ঠরোগীকে, মূক ও বধিরকে। চল্লিশ বছর ধরে মরুভূমিতে তুমি মান্না খেতে দিয়েছিলে। মরুভূমিতে বিছে ও সাপ থেকে তুমি তাদের রক্ষা করেছ। তুমি তেতো জলকে সুমিষ্ট পানীয়তে পরিবর্তন করেছ। তুমি মরুপ্রান্তে তাদের উপরে দিনের বেলায় মেঘস্তম্ভ আর রাতে আকাশের প্রদীপ জ্বালিয়ে তাদের পরিচালনা করেছ। তথাপি তারা অগ্রাহ্য করেছ তোমাকে। তুমি জীবনের উৎস, আর তোমাকে ক্রুশে হত্যা করার জন্য অবিশ্বাসীদের হাতে তুলে দিয়েছিলে। হে যিশু, হে আমার যিশু, আমি আমার পাপের জন্য অনুতপ্ত। আমি আমার চোখের লালসা, দেহের লালসা, পার্থিব সম্পদ ও সুখের অহংকার এবং তোমার বাণী অগ্রাহ্য করে তোমাকে অসম্মান করেছি। ওগো আমার প্রভু, নিরাময় করো আমার সকল ইন্দ্রিয়, দৃষ্টি, শ্রবণ শক্তি, স্পর্শ শক্তি, স্বাদ গ্রহণ ও ঘ্রাণ শক্তি ও আগেকার পাপময় স্মৃতি, যেন আমার বাকি জীবন দিয়ে আমি তোমার গৌরব প্রকাশ করতে পারি। আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তে পূর্ণ হোক। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। পিতা, পুত্র, পবিত্র আত্মা জয় হোক।
হে আমার যিশু, তুমি ক্ষত নিরাময়কারী, তোমার অমূল্য রক্তের গুণে আমার ক্ষত সারিয়ে তোলো। আমার সকল পাপ, অন্যান্য সকলের পাপ ও আমার পূর্বপুরুষদের পাপ ক্ষমা করো। তোমার পুনরুত্থানের গুণে আমাকে পবিত্র আত্মায় পরিপূর্ণ করো। আমেন। এখন তিনটা রহস্য থাকলো, অষ্টম, নবম আর দশম। যাদের কাছে বই আছে আপনারা এই প্রার্থনাটা করবেন, আর যাদের কাছে বই নেই আপনারা কিনে এই স্বয়ং প্রভু রক্ষা বর্মন এখান থেকে প্রার্থনা করবেন। এখানে মধ্যস্থ প্রার্থনা, সব কিছু প্রার্থনা এখানে আছে, তাই এই বইটা আপনারা কিনবেন আর প্রার্থনা করবেন। জয় যিশু। এখন আপনারা যারা জল খেতে যাবেন, বাথরুমে যাবেন, তাড়াতাড়ি গিয়ে আপনারা তাড়াতাড়ি ফিরে আসবেন, আরাধনা শুরু হবে।